বলো।
সব হাটে নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু নহাটা। এই যে সকাল সকাল সবাই কিন্তু সবজি নিয়ে হাটে চলে যাচ্ছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে নহাটা হাট বসে, পাইকারি হাট বসে। তাই সবাই সকাল সকাল খুব ব্যস্ত, সব চাষিরা। দেখো পাখিগুলো কত সুন্দর করছে। চাষিরা সব যা যা সবজি নিয়ে বাজারে চলে যাচ্ছে। আমরা হাঁটতে এসে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমরা এখন হাঁটতে এসেছি, হাঁটতে এসে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। গরম লেগে গেছে, কুয়াশা আছে কিন্তু ঠান্ডা কম আছে। যে হেঁটে চলে আসলাম, এবার কাজ শুরু, স্টার্ট।
হয়ে থাকে, এই মাধ্যমিক পরীক্ষার সময় হয়েছিল আর এই এখন হচ্ছে।
না, কাকিমা বাড়ির দিকে না থাকলে হচ্ছে পুরো নির্জুম হয়ে
এদিক দিয়ে আমি আর এদিকে মেজ দিয়ে যদি না খায় একদম নির্জুম।
হ্যাঁ, আমি কাজ করি করি, হ্যাঁ, আমার ডাই, আমি আরে ডাকি, আবার বাড়ির থেকেও খাওয়া খাওয়া আমায়ও, আমিও করি।
কাকু বাজারে চলে গেছে?
না, বাজারে।
আর তাহলে গল্প তো করবা?
না, 8টা বেজে যাবে, ওই যে হাটে গেছিল না মাল আনতে, তাই লেট আজকে। এখন আবার ওই যে মটরশুঁটি তরকারি করবো, রুটি করবো, ছেলে খেয়ে বাবার জন্য খাবার নিয়ে যাবে। চা খাওয়া হয়ে গেছে।
আমি একটু সাথী এই সবিতার ঘর থেকে আসি।
পরে দিয়ে না, দেখো ওখানে।
শোনো, বলে আসছি আমি।
আমি ও, তা ঠিক আছে।
বলে আসছি আবার কি? তুমি আমার দাদাও তো বলেছে।
আচ্ছা, আচ্ছা, না, না, ও, তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
তোমরা সবাই যাবে।
আসো, যাওয়ার
না, তাহলে পরে যাবো, হ্যাঁ।
এ পড়বা কিন্তু
হ্যাঁ, হ্যাঁ, তাহলে তোমরা সবাই আসবে।
হ্যাঁ।
ঠিক আছে।
ও, তোমরা কি আজকে নিরামিষ খাইবা?
কোনো ব্যাপার না,
না, নিরামিষ খেলে ঘরে যাওয়ার আগের দিন কি ঠাকুর বলছে নিরামিষ?
না, এমন কিছু তো বলেনি, নিরামিষই খাও না, তা কোনো ব্যাপার নেই, নিরামিষ খাবো।
খাবে না।
কে খাবে না?
এখন সাইকেলে হাওয়া দিচ্ছে। কিরে বাবা, সাইকেলে হাওয়া নেই?
না।
যে আপনাদের দাদা হাওয়া দিচ্ছে, ও চালাচ্ছিল, বললো যে সাইকেলে হাওয়া নেই বাবু, একটু সাইকেলে হাওয়া দিয়ে দাও। হ্যাঁ,
আমার চুলগুলো টাক দেখা যাবে।
এই যে কাকিমা, মা, কাকু গল্প করছে আর চা খাচ্ছে। আর মার আজকে একাদশী, তাই মা বসে বসে দেখছে।
আবার এটা তুলছে।
বিকেলে হাওয়া দেওয়া হয়ে গেছে। ওই যে গাছে পেয়ারা হয়ে রয়েছে, দূরের থেকে বোঝানো যাচ্ছে না, কাছে নিলে বোঝা যাবে। বাবু আজকে পেয়ারা পারবি? এই যে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে, ও এখন বাজারে চলে যাবে। পেঁয়াজ আনবো আজকে, পেঁয়াজ নেই।
যে এখন আমরা এখানে বাজার করতে এসেছি, বাবু বাজার করছে।
হ্যাঁ।
25 টাকা দাও, 20 টাকা না, 30 টাকা। দাম করলে 30 টাকা কিলো। এবার এমনি 300 টাকা ফাইনাল। দাম 35 টাকা। সবই ভালো, আমি তো একটা দিইনি, আপনি সব দেবেন।
ওই জায়গায় 20 টাকা করে দেখি লাগাচ্ছে।
এখানে সাজনা, লঙ্কা, আদা ইত্যাদি বিক্রি করা হচ্ছে। শসা।
এগুলো 1 কিলো দেখে দেবো 30 টাকায়। লাগে।
এখানে রয়েছে বেগুন, সিম, ধনেপাতা।
আবার যা কিনেছি আমি এই
আমি নেবো কিসে তোমার সব?
লস, যে মালে লস হবে আমি সেই মাল কিনবো।
পাঁচ তাহলে 5 কিলো পেঁয়াজ, তাহলে 140 টাকা।
হয়তো বড় হয় হবে না। 7 কিলো।
আর 7 কিলো ওই 140 টাকাই ধরছে।
7 কিলো, 5 5 20 100 আর হলো 40।
1 কিলো লাগছে 20 টাকা, তাহলে 5 কিলো 7 কিলো তাহলে কম হয় না?
না, আমরাও খুব পেঁয়াজ। ওখানে তুই দে 20 টাকা কিলো, 20 টাকা কিলো, 20 টাকা কিলো।
41 কিলো।
এই টাকা হিসেব কর।
মার।
হ্যাঁ?
ক্যালকুলেটর মার।
আমি বড় বাকি মাল কিনি না। হবে হবে না হবে না হবে। বাদ দেবো না।
বাদ কিছু মেপে দিলে বাদ।
তোদের রাখ।
এখন আমরা আরেকটা বাজারে যাচ্ছি, মাছ বাজারে। চলুন আমাদের সাথে। এই যে মাছ বাজারে চলে এসেছি।
আমি বাড়ি মাংস খালি।
15 টাকা শ। না, আরে এটা এটা 200 দিবা, 200 না বেশি লাগবে না, 350, 230 টাকা। আরে বাবা, অনেক বেশি হয়ে গেছে, অনেক লস হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে।
কি মাছ এটা?
300। আর ঢেলা ঢেলা।
তেলাপিয়া মাছ। এই যে
আর এই ইয়ে এটা।
এই যে বাবু এখানে মাছ নিয়ে নিয়েছে, কাতলা মাছ। আমাদের মাছ কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।
দই কিনবো, দই।
ও এখন দই কিনবো, তারপর ফল, তারপর বাড়ি যাব। দই কিনতে চলে এসেছি।
টক দই দাও তো।
এই যে দই, টক দই। এই যে এখন আমরা ফল কিনতে চলে এসেছি। এই যে ফলের দোকান।
দেখি একটু
দাদা একটু।
কেজি ব্যাগ দে।
হ্যাঁ?
এই দুটো দাও তো।
বলো।
এনে বাবা।
আমার কিছু না, কালকে নিয়ে গেলাম না সব এই পাশের বাড়ির জন্য। দিয়ে দাও, ওই দিয়ে দাও, একটু কলা দিয়ে দাও, একটু ভালো দেখে 2 পিস না 3 পিস।
কাকা তোর আর কি বাপ? আর কিছু নেই। শসা কত? ষাট টাকা ধরলাম। হ্যাঁ দাদা, শসা কত? 525 টাকা। আচ্ছা, তাহলে হলো 25, 20, 45 আর 15, 60, 35।
শাক আলু আমাদের আর এই যে আপেল,
ওই যে ওরমতে নেবো রসগোল্লা।
হ্যাঁ নিয়ে নাও। মাসি বৌদি বলো আর কি?
এখানে আঙুর ফল।
হ্যাঁ না
এখন আমরা এই দোকানে চলে এসেছি আমুলের জুস নেবো বলে।
ঠিক আছে তো?
আপনাদের দাদা তো বাজারে গেছিল, এবার বাজার থেকে যে বাজার করে চলে এসেছে, নিয়ে এসছে 5 কিলো আটা, ভারত আটা এখানে এনেছে। এটা রুই মাছ না কাতলা মাছ?
কাতলা মাছ।
ও কাতলা। এই কাতলা মাছ দিয়ে আজকে টক দই দিয়ে দই কাতলা হবে। আর এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে মাছের টক করব। এনেছে বেগুন, বড় বড়, হ্যাঁ বেগুন এনেছে, টমেটো এনেছে, পেঁয়াজ এনেছে।
তখন বাজবা নাকি?
আর মা বাবুর একাদশী আজকে, তাই ওদের জন্য এই যে এখানে ফল নিয়ে এসছে, কুল এনেছে, শসা এনেছে। এই আমি বাহাতে ধরেছি। এগুলো শাক, আলু, আঙুর ফল, আর এটা কি কিশমিশ? হ্যাঁ কিশমিশ আছে। আর বাইরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। সকালবেলা রুটি খাওয়ার জন্য সোয়াবিন তরকারি বসিয়ে দিয়েছি। সোয়াবিন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কষা কষা করে একটা তরকারি করে নিচ্ছি। এটা দিয়ে এখন সকালবেলা রুটি খেয়ে নেবো। এই যে আজকে কিন্তু একাদশী, এখানে বাবু মা একাদশী করার জন্য এখানে যে সব ফল টল এনে দিয়েছে আপনাদের দাদা, যেগুলো সব এখন রেডি করে রেখেছে। এখানে সাবুও ভিজিয়ে রেখেছে, পরে ভোগ দেবে। আজকে ভীম একাদশী, তার জন্য ওরা এখন কিছু খায়নি এখনো, স্নান করে পুজো দিয়ে তারপরে 1টা 1:30টার দিকে খাবে।
বল আমি রুটি করছি এখন।
সকালবেলা খাবারের জন্য এই যে রুটি বানিয়ে নিচ্ছি। কাকিমা এই যে এখানে সবজি কেটে দিচ্ছে, শাক করব, বেগুন কাটছে, মা ওইদিকে জামা কাপড় ভিজাচ্ছে।
বলো।
সকালবেলা তো এখন বাড়িতে একটুখানি কাজ থাকে, পরে আর দুটো আড়াইটার পরে একটু ফ্রি হয়ে যায়। ও আজকে কিন্তু একটু আনন্দই আছে বেশি, আজকে দেওয়ার আর ননদ আসবে, 12টা ট্রেনে উঠবে ওরা, ওদেরকেও দেখাবো। না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে টমেটোটা কি দেবো?
হ্যাঁ, আগে খেয়ে নি আমরা, চলো খেয়ে টেয়ে তারপরে ইয়ে করি।
ঠিক আছে। আর তাহলে মাছগুলো তো করতে হবে, পুঁটি মাছ
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে চলো খেয়ে নি আগে।
অর্ডার দিয়েছে,
হ্যাঁ শোনায় আসলে একটুখানি ভালোই হবে, মজাটা একটু বেশি হবে, আমাদের একটু গল্পটা বেশি হবে।
তুমিও নিয়ে নাও একবারে।
রান্না আমি যেখানে করেছি সেখানে আবার ভালো হবে না তাই কখনো হয়? আপনারা আসুন খেয়ে দেখুন আমার হাতের রান্না।
ও বাহ,
সব কিছু কিছু সবজি বাজার আমি রেখে দিই।
এগুলো রান্নাঘরের মধ্যে রাখলে হয় না?
হ্যাঁ
রান্নাঘরের মধ্যে।
সবই রাখতে পারো, সারা ঘরেই রাখতে পারবা। তোমার কি এখন রান্না খাওয়া হয়েছে ঘরে?
এখন তো কিছু হয়নি।
তোমার তো
হুম,
ঘরে। ও কাদের কাছে বলছি, হ্যাঁ ধরুন যে 4 ভাই 3 ভাই আর কারে উৎপলটা কইছি, হ্যাঁ ওরা বাড়ি
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে দেবে উৎপল উৎপল, হ্যাঁ।
হ্যাঁ, ঘরে রাখবে না।
থাকবে না।
আর এই ইয়ে শঙ্করদের বাড়ি,
হ্যাঁ বলা হয়েছে, বলছি।
আর এইদিকে এখন সুকুমার দাসে বলতে হবে।
হ্যাঁ।
আর এদিকে গীতটা কার কাছে বলবো?
সকালে খাবার টাবার খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে কাতলা মাছ, এগুলো ধুয়ে নিয়েছি। আজকে তোমাদের রেসিপি দেখাবো দই কাতলা। এখানে টমেটো কুচি আছে, পেঁয়াজ কুচি, টক দই, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে বেটে নিয়েছি লাল লঙ্কা, আদা, জিরে। কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার এটাতে তেল দিয়ে নেব। এই যে এখানে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ লঙ্কা দিয়ে একটু মাছগুলো মেখে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, আর এক পিঠ হচ্ছে। এই যে এখানে মাছ ভেজে নামিয়ে নিয়েছি, আর এখানে কিছু মাছ ভাজা হচ্ছে। এখানে সব মাছ ভাজাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এই যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
দিয়ে দিচ্ছি যে দারচিনি, এলাচ, দিয়ে দিলাম জিরে, কাঁচা গোটা জিরে, জিরেগুলো চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার দিয়ে দিচ্ছি মশলাটা। জিরে আর আদাটা প্রথম দিয়ে দিচ্ছি। জিরে আদা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এটা দিয়ে এবার একটুখানি কষিয়ে নেবো।
এই যে মা দই কাতলা বানাচ্ছে। এখন দই কাতলা কি বলে এগুলোকে? এগুলোকে কি বলে? ঝোল।
না, এগুলোতে এই যে মশলা দিয়ে কষাচ্ছি।
ও কষাচ্ছে, একটু পরে মাছ টাছ দিয়ে দেবে। স্টপ।
এই যে এবার ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
কে গরমও পড়েছে তাই না?
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে যাচ্ছে, এবার এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। এই যে জলটা ফুটে এসছে, এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যারা একটু ঝাল খাবে তারা একটু ভেঙে খাবে। দেখুন আমার ছেলে কি করছে, দুষ্টুমি করছো, তাড়াতাড়ি করো বাবা। দই কাতলাটা আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেললে হয়ে যাবে। আমার দই কাতলা নামিয়ে নিয়েছি, লাস্টে লুক এরকম এসেছে। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার ছেলে খেতে বসে পড়েছে, কাকিমা শুয়ে রয়েছে। এই যে বাবু এখানে তুলসী গাছ পরিক্রমা করছে। আর এখানে মা পুজো দিচ্ছে।
স্নান টান করে এখন চলে এসেছি, আমরা এখন সবাই খেয়ে নেবো। আজকে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কিচ্ছু হবে না,
এই যে এখানে আছে পালং শাক, না পালং শাক বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে পালং শাক করেছি। এখানে আছে পুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে টক, এখানে আছে দই কাতলা, এখানে সয়াবিন তরকারি, আর আছে ভাত। এবার আমরা সবাই খেয়ে নেবো।
বাবু এখন আসছে না।
আর বাবু আর মা কিন্তু খাবে না, ওদের একাদশী। ওরা হচ্ছে ফল, সাবু কলা ওগুলোই খেয়েছে। এখন আমরা সবাই খেয়ে নেবো। যে কাকু কাকিমা খেতে বসে পড়েছে, আর এখানে আপনাদের দাদাও খাচ্ছে। দেখ ও খেয়ে টেয়ে এখন এখানে খেলছে। বাবু একাদশী করে যে এখানে দাঁড়িয়ে রয়েছে। একাদশী তরকারি বসিয়ে দিয়েছে। এই যে এখানে বাদাম ভেজে নিয়েছে। আর এখনো কিন্তু ননদা দেওর ওরা আসেনি, আস্তে আস্তে ওদের অনেক দেরি আছে, তাই এই ভিডিওতে ওদেরকে আর দেখাতে পারলাম না। যদি আজকে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকের মতন টাটা।